আজকে আমরা শিখব গণিতিক সংখ্যাগুলো এক, দুই, তিন, এগুলো এক এভাবে প্রথমে গোল করে বাঁকা করে এনে শেষ মাথাটা একটু গোল করে দিব। এরপর দুই, প্রথমে এভাবে গোল করে টেনে এনে নিচে রশির মতো দিয়ে দিব টান। এরপর তিন, তর মতো গোল করে দিয়ে দিব। চার, প্রথম এখান থেকে গোল করে একটু বাঁকা করে মাঝামাঝি অবিটা গোল সমান রাখার চেষ্টা করব। পাঁচ, উপর থেকে ডান দিকে ঘুরিয়ে আবার উপরে বাম দিকে তুলে একসাথে দুই মাথা মিলিয়ে নিব। ছয়, প্রথম মাথা একটু গোল করে এনে রসৌর মতো উপরের দিকে নিয়ে যাব। সাত, গোল করে নিচের দিকে এনে একটু বাঁকা করে দেব। আট, দেখুন একবারে বইয়ের মতো হয়ে যাবে এভাবে সর্বশেষ মাত্রা। এরপর নয়, এভাবে দিলে নয় একটানে সুন্দর করে লেখা যায়। এরপর শূন্য, শূন্য যদি আমরা বাম দিক থেকে ঘুরিয়ে আনি তাহলে গোল করাটা সহজ। এখানে যে লেখাগুলো আপনারা দেখতে পারতেছেন এটা লেখা হলো সিডিআই এর কলমের মাধ্যমে। এখন আমরা সাধারণ কলমের সাহায্যে কীভাবে লিখতে হয় দেখাবো। কলমটি সাধারণ কলমের মতোই প্রথম মাথাটা গোল করে এনে ঘুরিয়ে এনে শেষ মাথাটা একটু গোল করে দেব। দুইয়ের প্রথম মাথা গোল করে ডান দিকে বাঁক তুলে বাম দিকে নিয়ে সোজা করে নিচে নামিয়ে দিব। তিন, প্রথম মাথা গোল করে ঘুরিয়ে এনে উপরের দিকে তুলে দিব। চার, লাইনের মাঝখান থেকে গোল করে ডান দিক থেকে ঘুরিয়ে বাম দিকে এনে পেঁচিয়ে দিয়ে দিব। উভয় মাথা গোল রাখার চেষ্টা করব। পাঁচের ক্ষেত্রেও দুই মাথা ঘুরিয়ে শেষ মাথা মিলিয়ে দিব। এরপর ছয়, প্রথম মাথাটা একটু গোল করে যদি রসুর মতো লেখা হয় তাহলে দেখতে সুন্দর দেখায়। সাত, প্রথম মাথাটা গোল করে সর্বশেষ মাত্রা একটু ছোট গোল করে দেব। আট, প্রথম সোজা টেনে শেষে একটু চর মতো করে দিয়ে দিব, বইয়ের মতো আট হয়ে যাবে। নয়, উপর থেকে নিচের দিকে নামিয়ে সর্বশেষ নয়ের গোল দিয়ে দেব। শূন্য লেখার ক্ষেত্রে বাম দিক থেকে ঘুরিয়ে আনলে গোল করাটা সহজ হয়। এইরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এটি দেখার পর আশা করি এটা আপনার জন্য উপকারী হবে। যদি আপনার উপকারে আসে তাহলে এমন কারো কাছে শেয়ার করবেন যার উপকারে আসবে।